প্রত্যেকটা মাছের বেড়ে ডিম আছে।
সব তো নড়তেছে।
হ্যাঁ টাটকা মাছ, এই যে দেখো নড়তেছে। ভাই কুমড়া কি ইঁদুর খায় নাকি? হ্যাঁ ইঁদুর খায়। ইঁদুরের পছন্দ মনে হয় না। আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? সবাইকে নতুন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। এখন যাচ্ছি হচ্ছে একটা হাটে বাজার করতে। দুপুরের সময় তো হাট মেবি 12টার পর থেকে বসে। এখন যাই দেখি বাসার জন্য কিছু বাজার করতে হবে। অনেকদিন ধরে বাজার করি না, বাসায় টুকিটাকি সবজি তরকারি সব সব শেষ হয়ে গেছে। রাস্তায় দেখলাম তরমুজ আরে কুমড়া নিচ্ছে। এই কুমড়া বিক্রি করে নাকি? কুমড়া বিক্রি করেন? কত করে কুমড়া এগুলো?
এটা 25 টাকা কেজি। কেজি
কেজি? হ্যাঁ, কম ধরবে না?
ভাই কুমড়া নিবে এদিকে আসেন।
ভাই আমি এটা একটু নেবো ভাই।
এই ভাই কত করে ধরবেন কেজি?
25 টাকা।
25 টাকা, 20 টাকা করে ধরেন।
না ভাই, 25 টাকা পাইকারি বেশি ভাই।
দেন তো, ভালো দেখে দেন তো। এটা কি আপনার খেতের নাকি?
হ্যাঁ, এই যে এই জমি, ওই যে দেন তুলে
এই জমিরে? এই জমিরে? এই যে এই জমির কুমড়া এটা, এই যে দেখেন তুলে রাখছে। কুমড়া ভালো চেনার উপায় কি ভাই?
ওয়েট দেখি নেন, ওয়েট ওয়েট
ওয়েট দেখে। ও
যেগুলোর ওয়েট আছে ওগুলো মাংস বেশি।
আচ্ছা আচ্ছা,
25 টাকা
কটা নেবেন?
বেশি দরকার নেই। এটা কি পচা হবে নাকি ভিতরে?
না না, ভিতরে কথা এটা উপরে একটু মাছি বিন্দাইছে তো।
ভাই ধরেন 250।
যদি সমান দেখি ওজন দেখি নেন, বুঝছেন? এই এটা মনে হয় ভালো আছে।
দেন দেন
টাটকা খাবেন খুব ভালো।
এটা টাটকা টাটকি চিংড়ি মাছ দিয়ে যদি খান আরো মজা।
<laughs>
এই কড়াই ভালো আছে।
দেন, পাঁচটায় দেন। এই ভাইরাও নিল রাস্তার মধ্যে থেমে। রাস্তার পাশে যাচ্ছিলাম তো, এই খেতে কুমড়া তুলতেছিল, এই জন্য থামলাম। তো কুমড়াগুলো ভালোই। ভাই কুমড়া কি ইঁদুর খায় নাকি? হ্যাঁ ইঁদুর খায়। ইঁদুরের পছন্দ মনে হয় না, মিষ্টি।
মিষ্টি তো
হ্যাঁ হ্যাঁ। তা ইঁদুর মারার জন্য কিছু দেন না? দেয়।
ওষুধ দেয় বিষ মারা।
মানে ক্ষেত থেকে তুলে ব্যানে রাখছে, রাস্তার পাশেই সেল হয়ে যাচ্ছে। সবাই যাচ্ছে আর থামতেছে আর নিয়ে যাচ্ছে। আমরা গাছ পাকা পেঁপে খাচ্ছি, মামা কেটে দিচ্ছে। এগুলো কি এখন বাজারে নিয়ে যাবেন নাকি ওই বড় দরগাতেই? কুমড়া কিনি। আমি এখন রয়েছি বড় দরগা হাটে। এটা হচ্ছে মাহিগঞ্জ থেকে 5-7-10 মিনিট লাগে বাইকে আসতে। এটা কি ভাই জালি না?
একটা জালি নাও তো, রুই। তাহলে আবুল ভাই ভালো আছেন? দেন দেন। চাচা কেমন আছেন? খেয়ালে করি নাই। দিনকাল কেমন যাচ্ছে?
দিনকাল খুব খারাপ হয়, মাছ নাই, মাছের পুকুরে মাছই নেই।
মেলা বছর পর দেখা আপনার সাথে। মাছ নাই কি?
এই যে এক মাসে আজকে যায় পুকুরের মাছ।
মাছ পাওয়া যায় না? ও, কারেন্ট চলে গেছে। কারেন্ট। ভাই কি বানান? পুরি? ভাই এখানে গরম গরম পুরি ছাড়ছে।
খেজুর আছে গরম, সিঙ্গারা গরম।
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট চলে আসছে।
জাহাঙ্গীর ভাই কইলা?
এই ভাইদের সাথে মেলা দিন পর দেখা। আগে আমরা একসাথে মাছ মারতাম, আমাদের মাছের প্রজেক্ট ছিল, আমরা মাছ ধরতাম, ভিডিও করতাম, ভাইরা অনেক হেল্প করতো।
হ্যাঁ
তো খুব অনেকদিন পর দেখা ভাইদের সাথে আমাদের,
হ্যাঁ ভাই তো আপনার আসে না,
খুবই কম আসে। তো ভাইরা এখনো মাছের ব্যবসায়ী করে, তো ভাইদের কাছে হালকা পাতলা মাছ কিনলাম আজকে। পুরি টুরি দিতে বলো গরম পুরি, সিঙ্গারা, সিঙ্গারা দেন নাই গরম, সিঙ্গারা দেন, পুরি দেন। মামা বসো। বড়দরগা বাজারটা সুন্দর লাগে, মেলা দিন পর আসলাম।
আরেকদিন আসলে আরো ভালো।
মাছ কি কম পাওয়া যাচ্ছে নাকি?
পানি নেই তো,
পানি নাই, এই জন্য বাজারও বেশি।
বাজারও বেশি, মানুষ পুকুরে যেগুলা মাছ আছে অলরেডি গরমের তাপে মারা যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, গরমের তাপে মারা যাচ্ছে। ও আচ্ছা, গরমের জন্য এই অবস্থা।
শতকরা মনে করেন আপনার 10টা পুকুরে,
হুম হুম,
ঠিক আছে, 10%-এর পুকুরে মাছ আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মানে আমাদের এই টাইমটা বৃষ্টি হইলে,
বৃষ্টি কম তো এবার রংপুরে।
হ্যাঁ বৃষ্টি হইলে আমরা সকালে বেচতাম পোনা, বিকেলে বেচতাম বাজারি মাছ, আমাদের ইনকামও ভালো হতো।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই সময় তো ইনকামও ভালো ছিল,
কিন্তু এখন ভাই হয় না, কি কারণে? পোনা দিবেন ভয় লাগে, পুকুরে মরি যায়।
মরে যায়। তার মানে বৃষ্টি নাই তো, এটা মাইনাস পয়েন্ট আমাদের জন্য। হোক, শুরু করেন, আল্লাহ দেবে ইনশাল্লাহ।
এই হইল, এইটাই আল্লাহর যেদিন ইচ্ছে হবে।
নেন ভাই, পুরি দিতে বলতো।
দিচ্ছে
কৃষ্ণ বাড়ির জন্য নাকি?
না না ভাই, একটু ব্যবসা ব্যবসা।
ব্যবসা
আমি জাহাঙ্গীর ভাই কইছিলাম যে আমার পুকুরে যেরকম মাছ আছে।
মানে আমার 7 দিনে 200-300 লাগে। গরম পেঁপেও খাই, সব মিশালি খাবার। আপনার হচ্ছে
ও আজকে কত করবো?
অনেকদিন পর এরকম বাইরের খাবার খাচ্ছি আর চা খাচ্ছি বাইরে। বাইরের খাবার এখন খাই না, মানে পুরি টুরি যেগুলো আছে এগুলো একদম বন্ধ করে দিচ্ছি।
ঘটনা ভাইয়া আমাদের না খেলে হয়।
আপনাদের তো বাইরেই থাকতে হয়,
এমনও সময় হয় আমরা সকালে বাইরে হয়েছি, রাতে 11টা 12টা 1টার সময় বাড়ি।
বাইরেই। হ্যাঁ তা তো অবশ্যই। চাটা অনেক ভালো, হালকা মিষ্টি, খুবই স্বাদের চা। তুই চা খাবি না?
না, পুরিটা খেলাম, সিঙ্গারাটা অনেক টেস্ট।
হ্যাঁ, সিঙ্গারা ভালো লাগছে, বাদাম দেওয়া ছিল, সুন্দর অনেক। এটা
ছোট হোক মান ভালো।
কি রে, রুই?
রুই রুই। বাট গ্লাস কাপ ভাই, গ্লাস কাপ হবে ভাই, গ্লাস কাপ হবে, গ্লাস কাপ।
হ্যাঁ হ্যাঁ, না গ্লাস কাপ খানা, গ্লাস কাপ খানা বাসা।
এই বড় দুটা
ওগুলো দেন, কাটি দেন, ওজন করে কাটি দেন।
কারাই তো কাম।
ওই যে বাইকে দেন, হয়তো ওগুলা দিলে হবে। এই আকাশটা দেখেন, হালকা মেঘ আছে, আর এই পাশটায় যে একটা নীল গেছে কি জানো, নীল কালারের মতো, খুবই সুন্দর লাগতেছে দেখতে মাশাআল্লাহ। বৃষ্টি টিষ্টি আসতে পারে। গ্রামের এই দোকানগুলো দেখতে সুন্দর লাগে অনেক। কুরিয়ারে মাল দিব বিকেলবেলা। কমপ্লিট মামা? ওকে, ওই উপরে উঠে যান। পিক আপ হালকা নাকি এখন? ও, পিছনটা সরাই নেন তাহলে বসবে ভালো। প্রত্যেকটা মাছের বেড়ে ডিম আছে।
না, সব তো নড়তেছে।
হ্যাঁ টাটকা মাছ, এই যে দেখো নড়তেছে, আজকেই ধরছে সব। যে আমাদের জেলে ভাইদের কাছে নিলাম সব।
হুম।
এগুলো যাচ্ছিলাম খেতে, দেখি যে তুলতেছে, এগুলো নিলাম।
কত করে পিস নিচ্ছে নাকি?
কেজি 25 টাকা।
কেজি দরে কত করে?
25 টাকা কেজি? বাবা,
না, এমনি লাভ আছে, খারাপ না।
মিষ্টি কুমড়া কেজি হিসাবে বিক্রি হচ্ছে তো।
হ্যাঁ, 25 টাকা কেজি কুমড়া।
আগে তো পিস হিসাবে বিক্রি হতো।
মাছগুলো কি সুন্দর টাটকা, সব নড়তেছে।
হ্যাঁ, ভালোই আছে এগুলো।
বড় বড় বাটাও নিছে কিছু, বুঝছো?
হুম।
ওই যে জালি আছে একটা,
জালি পাইছে।
শুঙা ধরা জালি, ধরো।
চালি ওখানে ছিল বাজারে, বড়দরগা বাজারে।
হুম।
নকে হানে আসতে, নকে হানবে।
সন্ধ্যা নাস্তায় খাচ্ছি আপেল, জামরুল আর বিস্কিট, আর এখানে চা আছে। আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।